আওয়ামী লীগ যেন এই বাংলার জমিনে ফিরে না আসতে পারে, সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আওয়ামী লীগকে বাংলার জমিনে আর ক্ষমতা আসতে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই সুন্দর অনুষ্ঠানের আমি আমার অনুভূতিটুকু প্রকাশ করতে পারছি না। এমন একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানে উপস্থিত ভবিষ্যৎ আমাদের যারা রাষ্ট্রপতি হবেন, তাদের থেকে মন্ত্রী হবেন, তাদের থেকে সচিব হবেন, তাদের থেকে ব্যবসায়ী হবেন, তাদের থেকে সরকারি কর্মকর্তা হবেন, তাদের থেকে রাজনীতিবিদ হবেন। উপস্থিত আমার ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, আমার মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি কি বলবো, আমার এই কলিজার টুকরাগুলি আমার সামনে বসে আছে, আমার ছোট ভাইরা। আমি, আল্লাহ পাক আমাকে বাংলাদেশে নিয়ে আসছেন কুদরতিভাবে। আমার বিরুদ্ধে এমন মামলা দিয়ে দেওয়া হয়েছিল, যে মামলা সম্পর্কে আমি কিছুই জানি না, এবং মামলা দিয়ে সাক্ষী ছাড়াই আমাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। জীবনে ভেবেছিলাম আর কোনোদিন বুঝি মুরাদনগর আসতে পারবো না, মুরাদনগরের মানুষের সাথে বুক মিলাতে পারবো না, মায়ের মৃত্যুর সময়তে পাশে ছিলাম না, মায়ের কবর মনে হয় জিয়ারত করতে পারবো না, কারণ যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। শুধু তাই নয়, ওরা আমাকে ইন্টারপোলের মাধ্যমেও বিদেশ থেকে গ্রেপ্তারের চেষ্টা করেছিল, একবার গ্রেপ্তারও করেছিল। আল্লাহ পাক আমাকে সেখান থেকে মুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ। তারা যে কত চেষ্টা করেছেন, যার কোনো শেষ নাই, সীমা নাই। শুধু তাই নয়, 1996 সালের আওয়ামী লীগের সরকারের সময়ে বাখরনগরের পাশে এমনভাবে গুল্লি করা হয়েছিল আমার গাড়িতে, গাড়িটা দাজরা করা হয়েছিল। তাদের পরিকল্পনা ছিল আমাকে মেরে ব্রিকফিল্ডের আগুনে পোড়াইয়ে দেবে। সেই মামলাও হয়েছিল, কিন্তু মামলায় কিছুই হয় না। আমাকে অনেকবার মারার পরিকল্পনা করেছিল, আমাকে অনেকবার ধ্বংসের পরিকল্পনা করা হয়েছিল। আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। আপনারা কেউ চিন্তা করতে পারছিলেন এই জালিম সরকার এইভাবে আমাদের থেকে বিদায় হবে? কেউ চিন্তা করতে পারছিলেন? পারেন না। আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আল্লাহ পাকের পরিবর্তন ঘটিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। অনেক ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, অনেক ভাইয়েরা হাত হারিয়েছেন, অনেক ভাইয়েরা পা হারিয়েছেন, অনেকে স্বামী হারিয়েছেন, অনেকে স্ত্রী হারিয়েছেন, অনেকে সন্তান হারিয়েছেন। ভাই ও বোনেরা আমার, আল্লাহ আমাদেরকে মুক্ত করেছেন, জালেমদের থেকে মুক্ত করেছেন। কিন্তু জালেমরা এমন অবস্থা সৃষ্টি করে দিয়ে গেছেন বাংলাদেশে, মদ, জুয়া, চাঁদাবাজি, দখলবাজি, এমন অবস্থার পাকা ব্যবস্থা করে দিয়ে গেছেন যে তারা এখনো চাঁদাবাজিতে সচল, এখনো তারা দখলবাজিতে সচল, এখনো তারা মিথ্যা মামলায় সচল। আমার ছাত্র ভাইদেরকে, আমার যুবক ভাইদেরকে এই ব্যাপারে হুঁশিয়ার থাকতে হবে। আমরা সবাই আন্দোলন করেছিলাম গত 17টি বছর, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে জালেম সরকার বিদায় নিয়েছে। এখন আমাদেরকে আরেকটা আন্দোলন করতে হবে, আমাদের সমাজ থেকে মদ, জুয়া, ফেন্সিডিলকে উচ্ছেদ করার জন্যে, আমাদের সমাজ থেকে চাঁদাবাজিকে উচ্ছেদ করার জন্যে, আমাদের সমাজ থেকে দখলবাজিকে উচ্ছেদ করার জন্য। তাই না ভাইয়েরা আমার? ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এটা সম্ভব, সরকারের পক্ষে সম্ভব নয়। আপনারা দোয়া করবেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমি অভিভূত। আপনারা আজকে এখানে এসেছেন। আমি বলতে চাই, আমার ছাত্র ভাই ও বোনেরা, আপনাদের মধ্যে কিন্তু আপনাদের স্কুলে এমনও ছাত্র আছে যারা ঠিক মতো খেয়ে স্কুলে আসতে পারে না, যারা অনেক ছাত্র আছেন যারা স্কুলের ড্রেসটা পরে আসতে পারে না, এমন ছাত্র আছেন যারা স্কুলের বেতন যদি থাকে কিছু বেতনটাও দিতে পারে না। আছে না ভাইয়েরা আমার? এটা কিন্তু কারা জানেন? ওই স্কুলের ছাত্ররা জানেন, টিচাররা জানেন, তাই তো এর বাইরে কেউ জানে না।
আমি মনে করি এই আন্দোলন ছাত্র জনতার আন্দোলন। এই আন্দোলনের ফল হিসাবে মুরাদনগর অন্তত পক্ষে আমরা এমন একটা ব্যবস্থা চালু করতে চাই, মুরাদনগর এমন একটা ফান্ড আমরা ব্যক্তিগতভাবে ব্যবস্থা করব, যে ফান্ডের ব্যবস্থাপনায় থাকবে স্কুল কলেজের মাদ্রাসার শিক্ষকদের মধ্যে কয়েকজন আর ছাত্রদের মধ্যে কয়েকজন। এই ফান্ডটা আমি 20 লক্ষ টাকার ব্যবস্থা এই মাসেই করে দেব, আরও 30 লক্ষ টাকার ব্যবস্থা চেষ্টা করবো, 50 লক্ষ টাকা এই ফান্ডের ব্যবস্থা হবে। এই ফান্ড পরিচালনা করবে কিন্তু ছাত্ররা, প্রত্যেকের স্কুলের ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা, তারা সবাই মিলে সিদ্ধান্ত নেবে, ছাত্রীরা মিলে সিদ্ধান্ত নেবে তাদের স্কুলের কারা, আমি যে অসুবিধার কথা বললাম, কারা স্কুলে না খেয়ে আসতে হয়, কারা তাদের ড্রেস পায় না, কারা বেতন দিতে পারে না, এইগুলো নির্ধারণ করে তারা আলাপ আলোচনা করে এই ব্যবস্থা নেবে। ইনশাআল্লাহ এই ফান্ডের জন্য 20 লক্ষ টাকার ব্যবস্থা এই এক মাসের মধ্যে আমি করে দেবো, যেভাবে পারি ইনশাআল্লাহ আজিম। এবং বাকি 30 লক্ষ টাকা অল্প কিছুদিনের মধ্যে ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, তোমাদেরকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে। তোমরা যদি লেখাপড়ায় সৎ মানুষ হও, তোমাদের আব্বা আম্মা শান্তি পাবে, তাই না ভাইয়েরা আমার? তোমরা লেখাপড়া শেষ করে সৎ মানুষ হয়ে কেউ এই দেশের প্রধানমন্ত্রী হবে, কেউ এই দেশের প্রেসিডেন্ট হবে, কেউ এই দেশের মন্ত্রী হবে, কেউ এই দেশের সচিব হবে, কেউ এই দেশের ব্যবসায়ী, বড় ব্যবসায়ী হবে, অন্য অন্য কর্মকাণ্ডে যাবে, তাই না ভাইয়েরা আমার? ছাত্ররাই আমাদের ভবিষ্যৎ। ছাত্রদেরকে আলাদা করে দেখলে চলবে না।
তোমাদের অনেক সমস্যা আছে, তোমরা দোয়া করো, আল্লাহ পাক যদি গণতান্ত্রিক সরকার এই দেশে প্রতিষ্ঠিত হওয়ার ব্যবস্থা করে দেয়, নির্বাচনের যদি আল্লাহ পাক ব্যবস্থা করে দেয়, বর্তমান সরকার যদি একটা সুষ্ঠু নির্বাচন করাই দিতে পারে এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলেই সম্ভব জনগণের সমস্যার সমাধান করা হওয়া। কোনো তত্ত্বাবধায়ক সরকার, বিকল্প সরকার দিয়ে কোনোদিন কোনো পৃথিবীর সমস্যার সমাধান হয় না। যত সমস্যার সমাধান হয়েছে, গণতান্ত্রিক সরকার দিয়ে সমস্যার সমাধান হয়েছে। আর সংস্কারের কথা বলে, সংস্কার যাই করুক এখন, সংস্কারের তো অনুমোদন লাগবে। অনুমোদনবিহীন সংস্কার তো কোনো কাজে লাগবে না। অনুমোদন করতে হলে পার্লামেন্টের দরকার। পার্লামেন্টে যারা আসবে, তারা যদি অনুমোদন করে, তাহলে সংস্কার যা করা হয়েছে তা কাজে লাগবে। তাই দলের সাথে যে সমস্ত দলগুলি বর্তমান স্বাধীনতার পক্ষে লড়াই করেছে, সেই সমস্ত দলগুলির সাথে সুসম্পর্ক রেখে এই সরকারকে অবশ্যই চলতে হবে। সরকার যদি মনে করে অতীতের 1/11-এর সরকারের মতো আমরা নতুন নতুন দল করে আমরা সমস্ত সমস্যার সমাধান করবে, তাহলে আপনাদের জন্য অপেক্ষা করবে, আমাদের জন্য অপেক্ষা করবে এমন মহা বিপদ যা আমি বলতে পারছি না। আমাদেরকে, আপনাদেরকে সবাইকে চেষ্টা করতে হবে, যে সমস্ত গণতান্ত্রিক দল গত আন্দোলনে এই স্বৈরাচার সরকারকে বিদায় করেছে, তাদেরকে নিয়ে, তাদেরকে একত্র রেখে, তাদের পরামর্শ নিয়ে, তাদের কথা শুনে যদি আপনারা সরকার চালাতে পারেন, তাইলে আপনারা একদম গ্রহণযোগ্যতা পাবেন, নতুবা আপনাদের গ্রহণযোগ্যতা পাওয়ার কোনো কারণ নাই। কারণ আপনাদের গ্রহণযোগ্যতা দেবে যারা নির্বাচন করবে, নির্বাচনে যারা পাশ করবে, পাশ করে যারা সংসদে যাবে, তারাই তো আপনাদের এগুলি গ্রহণযোগ্যতা অনুমোদন দেবে। এত সহজ নয়, এটা কোনো কোম্পানি চালানো নয়, দেশ চালানো। এটা অন্য কোনো সংস্থা চালানো নয়, এটা দেশ। আপনারা খাস করে দোয়া করবেন, আমাদের দেশনেত্রী খালেদা জিয়া অসুস্থ, লন্ডনে গেছেন চিকিৎসার জন্য, উনি অসুস্থ, ওনার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্বাস্থ্য নিয়ামত দান করে।
জোহরের নামাজের সময় হয়ে আসছে, আপনাদেরকেও খাবার খাওয়ার সময় চলে আসছে। আমি একটি কথা বলতে চাই, আপনারা আমার ভাই আর আমি আপনাদের কি? সেবক। আপনারা আমার কি? ভাই। আমি কি? সেবক। মানে কামলা। কামলা বুঝেন তো? আমি সারা জীবন আপনাদের একজন কামলা হিসেবে থাকতে চাই, আপনারা যদি দোয়া করেন। আর আপনাদেরকে আমি এতটুকু বলতে চাই, আল্লাহ যদি সুস্থ রাখেন, ভালো রাখেন, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা স্কুল, প্রতিটা কলেজ, কারণ অনেক ভাইয়েরা আজকে আসতে পারে না, আমি ঘরোয়াভাবে সবার সাথে কথা বলার চেষ্টা করব, আপনাদের কথা শুনতে চেষ্টা করব, আপনাদের মনের ভাব শুনতে চেষ্টা করব এবং শুনে আমি চেষ্টা করব এগুলিকে সমাধান করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, তামাম দুনিয়ার মানুষের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত নসিব করেন। আজকে এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন, যারা অনেক কষ্ট করেছেন, অনেকভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে সাংবাদিক ভাইয়েরা, এই মুরাদনগর পাড়াগাঁয়ে এত কষ্ট করে আপনারা এত দূর থেকে এসেছেন, এত কষ্ট করে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার মতো ভাষা আমার নাই। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমি অভিভূত। আর বিশেষ করে স্কুলের শিক্ষকরা, ছাত্র ছাত্রী ভাই বোনেরা, যে কষ্ট করে আপনারা আসছেন, আপনাদেরকে একটা জিনিস জানতে চাই, আপনারা তো ইচ্ছা করে আসছেন না কেউ আপনাকে জোর করে আনছে? ইচ্ছা করে আসছেন? তাহলে হাত তোলেন, কারা কারা ইচ্ছা করে আসছেন। আল্লাহ কবুল রাখুন। কারণ ভাই, আমি বলি, এই মুরাদনগরে আমি বিদেশে থাকতে আমার হিন্দু ভাইয়েরা আমার জন্য একটা ইয়ে করেছিল, কি বলে, মানববন্ধন করেছিল। আচ্ছা, ভাইয়েরা আমার, আস্তে আস্তে, ভাইয়েরা আমার, আস্তে। মুরাদনগরের হিন্দু ভাই এবং বোনেরা একটা মানববন্ধন করেছিল আমার মামলা থেকে মুক্তির জন্যে, দেশে ফেরার জন্য মানববন্ধন করেছিল ওনারা ইচ্ছা করে। তারপরে দেখলাম এক সংবাদ মাধ্যমে লেখছে আমি নাকি জোর করে এনে ওদেরকে মানববন্ধন করাইছি। আরে ভাই, আমি তো দেশেই নাই। এমন কিছু হায়ওয়ান এখন আমাদের সমাজে আছে, আওয়ামী লীগের সৃষ্টি করা হায়ওয়ান। আপনারা সাবধান থাকতে হবে। আর প্রশাসন আমরা যদি এক হই, ছাত্র জনতা যদি মুরাদনগরে আমরা এক হই, কারোর কোনো ক্ষমতা নাই মুরাদনগরে আমাদের প্রতি অন্যায় করা, অপরাধ করা, জুলুম করা, অবিচার করা, মিথ্যা মামলা দেওয়া, কারোর কোনো ক্ষমতা নাই। ক্ষমতা আছে ভাই? আমাদেরকে একত্র থাকতে হবে। আমাদেরকে একত্র ভাঙ্গার জন্য অনেকেই চেষ্টা করে। আপনারা দোয়া করেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা নাই। আর আপনাদেরকে আরেকটা ঘোষণা দিতে চাই, আপনারা ছাত্র ভাইয়েরা এবং মাদ্রাসা স্কুলের ছাত্র ভাইয়েরা যারা আছেন, আগামী বছর আল্লাহ যদি বাঁচায় রাখেন, আমি মাদ্রাসা থেকে দুইজন, হাই স্কুল থেকে দুইজন, দাখিল মাদ্রাসা থেকে, কলেজ থেকে দুইজন, মোট ছয়জন। ছয়জনকে আমি উমরা করানোর ব্যবস্থা করব এই অগাস্ট মাসের আন্দোলনের শহীদদের রুহের মাগফিরাতের জন্য। ছাত্র ভাই বোনদের মধ্যে, অন্য কারোর মধ্যে না। কয়জন? ছয়জন। স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে ছয়জনকে উমরার ব্যবস্থা করব। এই অগস্ট মাসে যারা শাহাদাত বরণ করেছেন, তাদের রুহের মাগফিরাত করার জন্য। আপনারা জেনে আনন্দিত হবেন, মুরাদনগর আলহামদুলিল্লাহ ছয়জন শাহাদাত বরণ করেছেন। মুরাদনগরে এই শাহাদাত বরণ পরিবারদের মধ্যে আমি বিদেশ থেকে শুনে তাদেরকে নগদ অর্থ প্রদানের ব্যবস্থা করেছি, তাদের বাড়িতে লোক যাওয়ার ব্যবস্থা করেছি। দুইজনের বাড়ি ছিল না, তাদেরকে বাড়ি বাড়ি করে তাদের বাড়িতে উঠার ব্যবস্থা আল্লাহর রহমতে করে দিয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা এবং এই ছয়জনের মধ্যে একজন না দুইজন ছাত্র ছিল না?
দুজন ছাত্র ছিল।
দুইজন ছাত্র ছিল। ওই ছাত্রদেরও আমি টাকা দিয়েছি নগদ, এক এক পরিবারকে আমি যতটুকু পেরেছি বিদেশ থেকে 50,000 টাকা করে আমি দিয়েছি। কারণ আপনারা তো জানেন, আমাকে শুধু মামলা দিয়েই আওয়ামী লীগ সরকার ক্ষান্ত হয় না, আমার ব্যবসা বাণিজ্য সব কিছুকে ধ্বংস করে দিয়েছে। তারা কত বড় হায়ওয়ান, আল্লাহ ওদের বিচার করুক। আল্লাহ বিচার করেছে, আরো ওদের বিচার করবে। আওয়ামী লীগ যেন এই বাংলার জমিনে ফিরে না আসতে পারে, সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আওয়ামী লীগকে বাংলার জমিনে আর ক্ষমতা আসতে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না। আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ছাত্র অনেকের চিকিৎসা করা হয়েছে, শতাধিকের উপর চিকিৎসা করা হয়েছে আমাদের।
এবং শতাধিক আহত ব্যক্তিদেরকে চিকিৎসা দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আমার পরিবারের এবং আমার পরিবার কিন্তু মুরাদনগরের জনগণও আমার পরিবার, তারা আমার কলিজার টুকরা। কারণ এই 13 বছর বড় লোকরা কিন্তু খবর লইছে না। খবর লইছে কেন জানেন? গরিব মানুষরা, মুরাদনগরের পাড়া গাঁয়ের গরিব মানুষরা আমার খবর লইছে। আপনারা আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
খাবার আছে, খাবার বাসার জন্য।